এখন চুপচাপ কথা না বাড়ায় আমার এমন একটা গ্যাজেট দে যেটা দিয়ে আমি বিশ্বের সবচেয়ে ভালো স্টুডেন্ট হতে পারুম।
আরে ফোনের ঘরের ফোন নিয়ে আমার কাছে এমন কিছু থাকলে কি আমি তোর বাসায় থাকতাম রে? আমি তো ভালো মতো পড়াশোনা করে চাকরি করে টাকা কামায় নিজের বাসায় থাকতাম।
বেশি পক পক না করে গ্যাজেটটা দে, নয়তো এখন জুতাটা খুইলা তোরে মুজা দিয়া পিড়াইতে পিড়াইতে দাঁত ফালাই দেবো।
আমারে মারতে তুই জীবনেও পারবি না, দেখ কি করি। কানের তলে চটকানা মেরা নোয়াখালীতে পাঠানোর মেশিন।
যেই রাষ্ট্রে ভিসা আর পাসপোর্ট ছাড়া যাওয়াই যায় না, ওই জায়গায় তুই তোর ফকিন্নি মার্কা গ্যাজেট দিয়ে আমারে পাঠাবি, এটা কোনোদিনও সম্ভব না।
তুই আমার গ্যাজেটের পাওয়ার জানোস কিছু?
হ জানি। হন, তুই আমার বাসায় থাকোস, আমার কথা মতো চলবে। আমি উঠে কইলে উঠবি, বইতে কইলে বইবি।
তোরে যে আমি আমার জাদু করে গ্যাজেট দিয়ে মাইরা ফালাই না, এটা তোর ভাগ্য বুঝছস? তোর আমি চাইলে এখনই এক লাথি দিয়ে জিয়ানের বাসায় পাঠিয়ে দিতে পারি, এরপর জিয়ান তোরে আরো মাইর দিব।
তোর মতো দশটা আর জিয়ানের মতো বিশটা এলেও আমার লগে পারবো না।
হ দেখছি, সেদিন নয় খালি তোর একটা গালি দিল আর তুই ওখানে মুইতা দিছস, কি আর কমু।
তোর কাছে এখন যেটা চাইছি সেটা দিবি নাকি আমি মাইর শুরু করুম?
হাত পাকি তোর একলার আছে, আমি একটা খেলে আরেকটা দিমু না মনে হয়।
যেই না আমার হাত, ওই টেনিস বলের মতো গোল হাত আর কুত্তার মতো একটা চেহারা লয়া তুই আইসস আমার লগে মারামারি করতে। বেশি পক পক করবি তো লাইটটা ঘরের তেহনি বের করে দিমু।
আরে ঘরের তে বাইর করলে কি হয়েছে, সুনিয়র বাসা আছে, শিজুকার বাসা আছে, অজ্ঞ বাসায় থাকলে আমার তিন বেলা খাওয়ান এমনিই দিব।
তুই তো ফকিন্নি মাইনষের বাসায় যাই খাবি। তোর গ্যাজেট যে কত কম পাওয়ারফুল এটা আমি বুঝ জ্বালাইছি। পারলে ওই গ্যাজেট দিয়ে খাওয়ান বানায় খা, তা তো পারবি না। খিদা লাগলে তো কানতে কানতে আমার কাছেই আইবি, কইবি আমার ডোরাকে কিনা দে।
খাবার তৈরি করার মেশিন, এবার দেখ আমি এটা দিয়ে কাচ্চি বানায় খামো, আর তোর কাছে গরিবের মতো খাওন চামু না বুঝছস?
তোর ওটা দিয়ে কাচ্চি কি, ওটা দিয়ে তো একটা এলাচিও বানান যাবো না। আর তুই কেমনে ভাবছিস ওটা দিয়ে তুই শান্তিতে খাওয়ান বানাবি? ওটা তো আমি এখনই ঘুষে ভাঙ্গালাম। এই ল, এই ল, তুই কইলেই হলো এটা আমি ভাঙবই ভাঙবো।
ভাঙ্গিস না, ভাঙ্গিস না, কামটা কিন্তু একেবারে ঠিক হইলো না।
ঠিকই আছে, আবার লাগতে আইস পারলাম আমার লগে।